সেই সেটিও জানতে চাই।
আবু সাঈদের প্রথম শাহাদাত বার্ষিকীতে জেলা প্রশাসনের দিক থেকে শপথ হচ্ছে, এর আগেও আমি বলেছি যে আমরা নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমাদের সততার সাথে এবং জনগণের হয়রানি যেন কম হয়, জনগণের হয়রানি যেন আমরা নিরসন করতে পারি, জনগণ যেন আমাদের সরকারি অফিসগুলোতে যে হয়রানির শিকার না হয় এবং তারা যেন নির্বিঘ্নে তাদের যে সেবা, সেই সেবা আমাদের কাছে পেতে পারে, সেটার চেষ্টা আমরা করে যাচ্ছি এবং আমরা এটা করে যাবো ইনশাল্লাহ।
আবু সাঈদের স্বপ্ন পূরণের যাত্রা শুরু হয়েছে কিনা?
অবশ্যই শুরু হয়েছে, আবু সাঈদের স্বপ্নপূরণের যাত্রা শুরু হয়েছে এবং আমরা মেধাকেই প্রাধান্য দিচ্ছি, আমরা অন্য কোনো কিছুকে প্রাধান্য দিচ্ছি না, আমরা পেশাদারিত্বকে প্রাধান্য দিচ্ছি যে আমরা পেশাদারিত্বের সাথে আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করছি এবং করবো ইনশাল্লাহ।
কেন?
আপনারা জানেন যে আবু সাঈদ সহ, শহীদ আবু সাঈদ সহ সকল আমাদের যত শহীদ আছেন রংপুরে, আমাদের বাইশ জন শহীদের একটি গেজেট প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক এবং প্রত্যেকের মামলার বিষয়টিকে আমরা খুব সেন্সিটিভভাবে এবং আমরা খুব সংবেদনশীলতার সাথে এবং অত্যন্ত সতর্কতার সাথে এগুলো তদন্ত করা হচ্ছে এবং সেই মোতাবেক কার্যক্রমগুলো এক one by one, phase phase by phase, ধাপ ধাপ অনুযায়ী কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। আমরা চাই চাই না যে এই এই মামলার কোনো ফাঁক ফোকর কোনো কিছু থাকুক এবং এই মামলাগুলো যেন সুষ্ঠুভাবে সব কিছু উঠে আসে, সেটাই আমাদের চেষ্টা চলছে এবং পুলিশ বিভাগ এবং পিবিআই সেই কার্যক্রমগুলো সম্পন্ন করছে ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে এগুলো খুব শীঘ্রই যেই সকল বিষয়গুলো গত এক বছরে সম্পন্ন হয় নাই এবং আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যে আইন শৃঙ্খলা মিটিং আছে, জেলা আইন শৃঙ্খলা মিটিং আছে, প্রত্যেক মাসে আমরা এগুলোর খোঁজখবর রাখছি, কথা বলছি। আমরা আশাবাদী যে আমরা খুব শীঘ্রই এটা খুব ভালো ফল দেখতে পাবো ইনশাল্লাহ।